Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের ছবি দিয়েই শুরু করলাম। তোমাদের দাদা ভাইকে যেখানে বসানো ছিল এখন অন্যদিকে বসিয়েছি। তার কারণ মৃত ব্যক্তির ছবি অনেকে আমাকে বলেছিল ঘরে রাখতে নেই, অশুভ হয়, কিন্তু না, আমি এখানে ছিল, এখানে এখন অন্য জিনিস রেখেছি। আর দাদা ভাইয়ের ছবি আমি রেখেছি দক্ষিণ দিকে মুখ করে। আর এখানে ঘর গোছালেই দাদা ভাইয়েরই জিনিসপত্র খুঁজে পাই। এখানে দাদা ভাইয়ের কিছু ওষুধ পেয়েছি, ওগুলো ফেলে দেবো, রাখবো না। মানে যতই ঘর খোঁজাই ওরই জিনিস খুঁজে পাই। ওর সবসময় কি বলবো, চারিদিকে ওর স্মৃতিটা ছড়িয়ে আছে জানো তো। আর এখানে বান্টিকে দুধ, বোর্নভিটা আর কেলগস নিয়ে চলে এসেছি, ওটা ওকে সকালে খাওয়াবো। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি আমার খুব শরীর খারাপ, আমি তোমাদের বলি না আমার রোজই জ্বর হয়, তা খুব ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে জ্বর হয়েছে কিন্তু কাজ তো করতেই হবে। তা সেই জন্যে আমি বান্টির, মিকির আর বাবুর এদের খাবারগুলো ব্যবস্থা করব, ওষুধও খাচ্ছি, কাজও করছি, রেস্ট নেওয়ার আমার ফুরসত নেই, এই হলো কথা। আর দাদা ভাইয়ের ছবিটা এখানে এইভাবে রেখে আমি খুব শান্তি পাচ্ছি। আমাকে অনেকে বলেছিল যে অনেকে ভালোর জন্যই মানুষ বলে, খারাপের জন্য নয়। তারাও বলেছে, অনেকে, আমার মাও বলেছে যে না, ওর জামাইয়ের ছবি রাখবি না, তুলে রাখবি, ব্যাগে রাখবি। কিন্তু সত্যি কথা বলবো, আমি এখনও এখনও তোমরা হয়তো অনেকে বিশ্বাস করবে না, এখনও মনে করি ও আছে, ও বেঁচে আছে। আর এই ছবিগুলো আমার কাছে থাকলে আমি মনে করি ও আমার কাছেই আছে। তা সেই কারণেই আমি বার করেছি। আবার প্রেম স্বামী প্রেমানন্দের আমি প্রত্যেকটা বাণী শুনি। হ্যাঁ, আমি গীতা পাঠও করি ফোনের মধ্যে, স্বামী প্রেমানন্দের প্রত্যেকটা বাণী শুনি। ওনার বাণীগুলো শুনতে শুনতেই হঠাৎই আমার সামনে এই বাণীটা এলো, যেটা আমি তোমাদের আজকে বলবো। আর তার আগে দেখিয়ে দিই, বাবু বান্টি শুধু আমার সন্তান নয়, মিকিকেও আমি নিজের সন্তানের মতনই দেখি। হ্যাঁ, হয়তো ওর প্রতি সেই মতন দায়ে ওর যেগুলো করা কর্তব্য হয়তো পারি না, হয়তো ঠিক মতন খাবারও দিতে পারি না, কিন্তু যতটুকু আমার সামর্থ্য আমি দেওয়ার চেষ্টা করি, এটুকু বলবো।
তা কালী পুজোর দিন তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম ওর শরীরে একটা ঘা দেখা দিয়েছে, আর ডক্টরকে ভিডিও করে পাঠিয়েছিলাম, কিন্তু আমার কদিন হয় না একা সব কিছু করছি, আমার একটু সমস্যা ছিল। তা আজকে হঠাৎই বাবু বলল, মা ওর ঘাটা কিন্তু ছড়িয়ে যাচ্ছে। তখন ওই ওষুধ, তারপরে কৃমির ওষুধ, তারপরে কৃমির ওষুধ খাওয়ানোর আগে চার পাঁচ দিন আগে থেকেই ওকে কিন্তু ওই ভিটামিন খাওয়াতে হয়, সেই ভিটামিন সব ওষুধ কিন্তু আমি আজকে আনিয়েছি, ডাক্তার যেরকম লিখে পাঠিয়েছিল। তা এটাও আমার কর্তব্যের মধ্যেই পড়ে। আর তারপরে দেখো বান্টির জন্য একটু ফল কেটেছিলাম ওকে। এখানে না রাস্তা দিয়ে ভ্যানে করে ফল যায়, একসঙ্গে অনেকটা কিনতে পারি না, যতটা পারি আমি নেওয়ার চেষ্টা করি। তা লেবুটা খাইয়ে দিলাম রস করে, কিন্তু ফল কিছুতেই খায় না। কিন্তু হ্যাঁ, ওর সামনে রেখে দিলে, ওকে বোঝালে ও কিন্তু ঠিক আস্তে আস্তে একটা একটা করে খায়। আগে যেরকম একদমই খেত না, এখন একটা একটা করে বুঝিয়ে দিলে যে বাবা খাও, তা রেখে দিয়ে আমি কিন্তু কাজ আরম্ভ করে দিয়ে এসে দেখি ও একটা একটা করে খেয়েছে। তাই এখান থেকে বাবুও খাবে, ও তো খেতেই চায় না ফল, যতটুকু হয় জোর করে। আর দেখো তারপর তোমাদের যেটা আজকে বলবো, তার আগে দেখো এখানে সন্ধ্যা দিয়ে দিয়েছি। স্বামী প্রেমানন্দের বাণীতে যেটা আমি শুনলাম যে উনি বললেন মৃত ব্যক্তির ছবি, পিতৃ যারা পূর্বপুরুষ আমাদের পিতৃপুরুষ, তাদের কিন্তু ছবি বাড়িতে রাখা ভালো। আমরা জেনে এসেছি হয়তো খারাপ, কিন্তু না, তাদের ছবি রাখা ভালো, তাদের থেকে আমরা আশীর্বাদ পাই। হ্যাঁ, তারা অনেক বিপদ তারা আটকে দেয়, মানে সেই বিপদ থেকে আমাদের রক্ষা করে, অনেক কিছু জেনেছি। কিন্তু সেই যে ছবি আমরা রাখবো, কীরকম ছবি রাখবো, কোন দিকে রাখবো, সবটাই আমি জেনেছি আর জেনে সেই মতনই আমি করেছি। আর ছবি দক্ষিণ দিকের দেয়ালে, মানে দক্ষিণ দিকে মুখ করে রাখতে হবে। ঠাকুর ঘরে, শোবার ঘরে এগুলো না রাখলেই ভালো, কিন্তু আমার তো ঠাকুর ঘর শোয়ার ঘর সবই এক, তাই জন্যে ঘরের একটা কোণে রেখেছি। আর বলেছে কোনো হাসি জাতীয়, মানে হাসছে মজা করছে এরকম ছবি যেন না রাখা হয়, একটু গম্ভীর ছবি রাখা হয়। তা আমি সেই মতনই দাদাভাইয়ের ছবিগুলো গম্ভীর ছবিই আছে। আর আমি যে বাড়িতে ভাড়া ছিলাম এর আগে, মানে বাপের বাড়ি আসার আগে, আমি কিন্তু দক্ষিণ দিকেই মুখ করে রেখেছিলাম, তখন আমাদের খুব ভালোই হতো।
মানে দরজা থেকে ঢুকেই কিন্তু যারা আমার ভিডিও আগে দেখেছে তারা বুঝবে যে ওদিকে ছিল, কিন্তু ওরা ওই ননি মানে বোন আমাকে বলেছিল দিদিভাই দিদি এদিকে রাখতে নেই। তো ওর কথা শুনে আমি ঘুরিয়েছিলাম, কিন্তু তারপরে দেখলাম ভুলই হয়ে গেল। যাই হোক, সবাই তো সবটা জানে না, এই হলো কথা। তা এটাই হলো কথা আজকে যে মৃত ব্যক্তির ছবি ঘরে রাখাই যায়, কিন্তু সব কিছু নিয়ম মেনে রাখতে হবে। আর এখানে দেখো সন্ধ্যা দেওয়ার পরেই দেখলাম এখানে ঠাকুর যাচ্ছে। আমাদের এখানে কিন্তু একটাই বেশ বড় করেই জগদ্ধাত্রী পুজো হয় আর ধুমধাম করেই বিসর্জন হয়। তা চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। গান চলছে বলে তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কপিরাইট আসবে। তা এই যে ঠাকুরটা তোমাদের এর আগের বছরও দেখি, আগের বছর না, হ্যাঁ আগের বছর বা তার আগের বছর তোমাদের সাথে শেয়ার করা আছে আমার ভিডিওতে। তা আগে তো অনেক বাজনা আরও হতো, এবছর বাজনা কম দেখলাম। তা বান্টি দেখতে চাইছিল, কিন্তু ওকে তো আমি চাগিয়ে আনতে পারবো না, ঘরে কেউ নেই। তা ওকে আমি ভিডিও করে নিয়ে গিয়ে ওকে আমি দেখিয়েছিলাম। তা ও ভালোবাসে একটু এরকম ঠাকুর বিসর্জন, লোকজন দেখতে চায়, কিন্তু ওকে নিয়ে আসতে আমি পারলাম না। বাবু থাকলে অবশ্যই বলতাম যে চল ভাইকে নিয়ে একটু ছাদে বসাই, ভাই একটু দেখুক। আর হ্যাঁ, মৃত ব্যক্তির ছবি নিয়ে যেটা বললাম এটা একদমই সত্যি। আমি অনেকগুলো চ্যানেলে সার্চ করেছি, তারপরেই আমি তোমাদের কাছে নিয়ে আসলাম। মৃত ব্যক্তির ছবি ঘরে রাখাই যায়, পূর্বপুরুষ আমাদের পিতৃদেব যারা আছেন তাদের ছবি রাখাই যায়, কিন্তু সঠিক দিক নির্ণয় করে রাখতে হবে। আবার চলে আসলাম পরের দিনে সকালবেলায়। শুভ সকাল জানাই সকলকে। আজকে হচ্ছে মা বাবার ফেরার দিন, মা বাবা ফিরবে আজকে সোমবার। সকালে স্নান করে পুজো হয়ে গেছে। আর সোমবার সকাল থেকেই শরীরটা আমার ভীষণ খারাপ। আমি দোকানে গেছিলাম, দোকানে গিয়ে কিন্তু আমার ভীষণভাবে শ্বাসকষ্ট আরম্ভ হয়ে যায়। জানি না কেন হঠাৎ করেই শরীরটা খারাপ হয়ে গেছিলো। আর রোদ উঠেছিল, প্রচুর রোদ উঠেছিল ওই দিন। উঠেই আমি স্নান সেরে পুজোটা সেরে ভাবলাম বাকি কাজ সারবো। আর মাকেও ফোন করেছিলাম যে তোমরা কখন আসবে, মা বলল আমাদের দুপুর হবে। আর এখানে আমার সোনা বাবাও ঘুমোচ্ছে দেখো।
ওকে আমি ডাকি না, ও যতক্ষণ ইচ্ছা একটু ঘুমাক। আর এই ঘরে দেখো মিকি কিন্তু কালকে আমার সাথে ঘুমায়নি, মিকি বাবুর সাথে এখানে ঘুমিয়েছে। মিকির এখন যখন যেখানে ইচ্ছা হয় ঘুমোয়, কিন্তু রাতে আমাকে ছাড়া ঘুমোতে পারে না। কিন্তু জানি না, কালকে হয়তো আমার ঘরের দরজা বন্ধ করে দিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম সেই কারণেই। তা না হলে কি করে জানো, মানুষ গিয়ে যেমন দরজার ধাক্কায় সেরকম করে গিয়ে দরজা ধাক্কাবে, মানে আমাকে ছাড়াও শুতে পারে না। আর মিকির শরীরটা বেশ খারাপ হয়েছে, দেখো সব সময় আবার চুলকাচ্ছে সারা গায়ে। দেখো এই দেখো এই দেখো ঘা এরকম মানে হয়ে যাচ্ছে।
Good morning. দোকানে গেছিলাম, একেবারে পুজো সেরে দোকান গেলাম। দোকানে গিয়ে হঠাৎ করে দেখছি শ্বাসকষ্ট হচ্ছে, মনে হচ্ছে গ্যাস হয়ে গেছে। তারপর আমি দোকান থেকে টাকা ফোনপে করতে গেলাম, দেখছি লগ আউট হয়ে গেছে। আর আমি পারলাম না, ওরা বলল পরে দিয়ে যাবে। এখানে একশো পাঁচ টাকা বিল হয়েছে, তা বললো পরে দিয়ে যাবে, চলে আসলাম। আর কি করেছি দেখো, কি কি কিনেছি। কালকেও গেছিলাম বাজারে, ভিডিও করা হয়নি। আর আজকে যেগুলো আনলাম, চলো তোমাদের একটু দেখাই। দুধ, বান্টিকে তো এখন দুধ খাওয়াবো। একটু ডাল নিলাম, ডাল বেশি কেউ খেতে চায় না, ডাল নিলাম, এটা একটা নিলাম, একটু বেসন নিলাম। আর ফাইনালি বলে দিয়েছিলাম দোকানে বান্টির জন্য লিটিল হার্ট আনতে, লিটিল হার্ট পেয়ে গেছি। বান্টি কুচু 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 কুচু, thank you বলো, thank you. চলো দুটো এনেছে, আবার পরে আনবো, হ্যাঁ চলো। আর এখান দোকান থেকে দিল হচ্ছে ঠেকুয়ার প্রসাদ, ঠেকুয়ার প্রসাদ দিয়েছে। এই হলো আজকের বাজার। আর ঘরে আছে ডিম, সব মিলিয়ে আজকে রান্না হয়ে যাবে। আমি যেহেতু বাজারে খুব একটা যাই না, খুব একটা মানে আমি যাই না, জানি না কেন, সব কিছুই পারি, বাজার করা কেন পারি না, বা যেতেও আমার একটা কীরকম লাগে। এখন নয় দাদাভাই নেই, যে মানুষ কি ভাব মানে ভাববে না, একটা হয় না, এখানে আমি ছোট থেকে বড় হয়েছি, এখানেই আমার বিয়ে হয়েছে, আবার স্বামী নেই, সেটা নয়, অথচ আমি ওই ভালো লাগে না, কখনো বাজারটা করিনি ছোট থেকেই, যেন এই জিনিসটা আমি পারি না করতে। তুমি আমাকে সব কিছু কাজ দিয়ে দাও, করে নেব। তাই এই হলো কথা। যদি বাজারে যেতাম বাবা মায়ের জন্য একটু মাছ রান্না করতাম। আর বাবু ঘুমোচ্ছে এখন, ঘুমোচ্ছে বলতে জেগে থাকলেও বললে করতে চায় না। তাই এই হলো কথা, মুড মুডের ওপর নির্ভর করে সব কিছুই। তা রান্না করব হচ্ছে, মা বলে দিয়েছিল যে আমরা আদেও কখন পৌঁছাবো হয়তো একটা বলেছে, ওটা দুটো তিনটেও হবে। তা মা বলেছিল আলু ভাতে ডাল ভাত। তা বললো ঘরের খাবার একটা তৃপ্তি, বাইরে থেকে আসলে একটা ভালো লাগে না আলু ভাতে ডাল ভাত। তখন ইচ্ছা আছে নয় তরকারি করব বেসন দিয়ে, কারণ বাবা ডিম খাবে না, মাংস খাবে না, মাও মাংস খাবে না, মা ডিমটা তবু খায় কিন্তু বাইরে থেকে এসে মানে খাবে না। তাই ইচ্ছা আছে আলু ভাতে, বলেছে তুই যেরকম লাল লাল করে মাখাস, আলু ভাতে মুসুর ডাল আর পেঁয়াজি বানাবো। এখনো পর্যন্ত এটা ইচ্ছা আছে যে এটাই বানাই, তৃপ্তি করে খেয়ে ঘুমোবে। চলো।
এখানে আজকে বান্টি সোনার সকাল সকাল চান, সকাল সকাল পড়লে ভুল হবে, ওই বেলায় মানে বারোটা সাড়ে বারোটার দিকেই আজকে স্নান করিয়ে দিয়েছি। ও বললো আমার পটি পেয়েছে, কিন্তু আমি জানি এই সময় ও করে না, কিন্তু তবু বাবুকে বললাম চল বাবু বসাই ওকে, এক দেড় ঘন্টা মতন ওকে বসাই, পাটা ঝুলে থাকবে ভালো। আর এখানে দেখো আমি এই কাঁথাগুলো বার করেছি, এগুলো কিন্তু আমার শাশুড়ি হাতের কাঁথা, আরও অনেক এরকম তোলা আছে। তা এগুলোই বান্টিকে এখন পেতে পেতে দেবো, তাহলে ধুয়ে দিতে শুকনো করার পর সুবিধা হবে। আর ছাদে ওখানে বসেই চান করিয়েছিলাম। আর এখানে নিম পাতাগুলো সব রোদে দিয়েছি, খুব সুন্দর শুকিয়ে গেছে। আর বান্টি যেগুলো গায়ে দেয় প্রতিদিন, ওগুলোকে রোজ কাচি না, একটু করে সকালবেলা রোদে দিয়ে দিই, রোদ খেয়ে নেয়। আর মানে কি বলতো, একটু রোদ খাইয়ে নিলে জিনিসগুলো ভালোও থাকে, আর বান্টিরও গায়ে দিতে ভালো লাগবে। আর সবই তুলে নিচ্ছি, কারণ হঠাৎ করেই আবার মেঘলা হয়ে যাবে, সেই কারণে জামা কাপড় শুকিয়েও গেছে, আর বাকিগুলোও সব তুলে নেব। আর এখানে এই ওটসটা দিয়ে মা আমার থেকে চিলা খেতে চেয়েছিল, একটু রোদ দিয়ে দিলাম। আর নিম পাতাগুলো খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে, এগুলোকে রেখে দেবো শীতকালে নিম বেগুন বা আলু ভাতে নিম পাতা মেখে খাওয়ার জন্য। এইগুলো কিন্তু এরকম আমার দিদা রেখে দিত, আমিও আগে রেখে দিতাম। তা এগুলো মা এনেছিল, মা জোগাড় করে এনেছিল। তা আমি এগুলোই রোদ দিয়ে দিয়ে মানে রেখে দেবো, মায়ের যখন দরকার হবে মা নিয়ে যাবে। আর মা ফোনে, মাকে বলেছিলাম আমি রান্না করব, তা মা ফোনেই মানে গতকাল থেকেই শরীরটা খারাপ ছিল, মা বলে তুই সিম্পল রান্না কর, তরি তরকারি কিছু করতে হবে না, কারণ আমাদের যেতে যেতে কটা বাজবে, আর গিয়ে একটু সিদ্ধ ভাত খাবো। তা সিদ্ধ ভাত কি করা যায়? তা ভেবেছিলাম তরকারি করব, আবার ভাবি যে ওরা একটু ঝাল বেশি খায়, একটু অন্যরকম তরকারি করে।
আদা রসুন টসুনও খায় না। তা আর বাবু দেখো, বাবু চলে যাচ্ছে মাকে আর বাবাকে আনতে স্টেশন থেকে। আর আমি করেছি ডাল, আলু চোখা আর হচ্ছে পেঁয়াজি বানাচ্ছি। মা বলেছিল শুধু তুই যেরকম আলু মাখা করিস খুব ভাল লাগে ওরকম করবি। তা আমি একটু গরম গরম ওরা আসছে বলে আমি পেঁয়াজিটা দেখে তবে বসাতে গেলাম। আর এখানে দেখো আবার একটা বিপদ ঘটেছে। আমি যেদিন ছিলাম না, ওই এ এসেছিল, ওই টাটা জামশেদপুর থেকে মৌ, মৌয়ের সাথে কলকাতায় গেছিলাম। সেদিনকে বাবু বা মা আমি রেডি করেই গেছিলাম, ভাতটা বসাতে গিয়ে কারোর হাতে ওটা ভেঙে গেছিলো। সেই থেকে আমি এখনও না সারাতে পারিনি, জানো তো। মানে যাতে হাত দেবো তাতেই খরচ, এই হলো কথা। আর এখানে মিকিকে কিন্তু আমি ভাত দিয়ে দিয়েছি চিকেন সিদ্ধ দিয়ে, আর ওকে ওষুধ দেওয়া শুরু করে দিয়েছি আজকে থেকে। তারপরে কদিন পর থেকেই ওকে কিন্তু আমি কৃমির ওষুধটা দেবো। আর ইতিমধ্যে বান্টিকে খাওয়াতে বসেছিলাম, মা বাবাও এসে গেছে। আর বাবু দেখো ব্যাগগুলো নিয়ে সিধে ওপরে এসেছে। আমি বললাম যে ওপরে কেন নিয়ে আসলি? তা ওর কাছে ছিল, ও কি করেছে ওপরে নিয়ে চলে এসেছে। আর মিকি দেখো না এগুলো সব সার্চ করছে, মানে সমানে বুঝে গেছে যে দিদা দাদু এসেছে। তা আমি দেখাতে পারলাম না, কারণ আমি তো বান্টিকে খাওয়াতে বসেছি, কারণ বান্টিরও তো দেরি হয়ে যাচ্ছে, আড়াইটে বেজে গেছে, সেই কারণে। আর মা কি কি এনেছে সেটা তোমাদের দেখাই। এই চুড়িগুলো আমার মাকে পরতে দিয়েছিলাম, তা মা দিয়ে দিল, বললো অত চওড়া চুড়ি আমি পরি না। আর এই দুটো হার এনেছে, একটা আমার, একটা আমার ভাইজির আর একটা মায়ের। তা মায়েরটা মা খুঁজে পাচ্ছে না। আর বাদাম এনেছে, কাঠবাদাম। এই বাদামটা দুটো ভাগ হবে, একটা আমার ভাইজির আর একটু আমাদের। আর ছেলেদের জন্য হাতে পরার জন্য এই ঠাকুর মন্দিরের যেগুলো পাওয়া যায় ওগুলো নিয়ে এসেছে, আর কিছু আনতে পারিনি। চলো টাটা, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো থেকো।